আসসালামু আলাইকুম Only Arts শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের এর আগে অনেক গাইডলাইন ভিডিওতে আমাদের স্টুডিওতে তোমাদের সাথে কথা হয়েছে। প্রথম একাডেমিক ইন্টারেক্টিভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যেহেতু তোমাদের এতদিন বাংলা টুকটাক পড়ে এসেছি, আজকে আমি তোমাদের বাংলা দিয়ে শুরু করছি। বাংলা প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণীর, সরি আমি যেহেতু তোমাদের এতদিন বাংলাই পড়ে এসেছি, তো আজকেও তার ব্যত্যয় ঘটবে না। আজকে আমি তোমাদের বাংলা প্রথম পত্রের একটা অন্যতম কবিতা 18 বছর বয়স নিয়ে আলোচনা করব। এই কবিতাটা প্রথমেই সিলেকশনের কারণ হলো আমাদের দেশে সম্প্রতি ঘটে যাওয়া জুলাই বিপ্লব, এবং জুলাই বিপ্লবের সাথে সবচেয়ে রিলেভেন্ট যদি কোনো কবিতা থাকে সেটা হলো এই 18 বছর বয়স। কিভাবে রিলেভেন্ট এটা আমরা ক্লাসের মধ্যে যখন যাব, পরবর্তী স্লাইডগুলোতে যাব, ব্যাখ্যার সময় আশা করি তোমরা প্রত্যেকেই জানবে। তার আগে তোমাদের জানিয়ে রাখি, আমরা প্রত্যেকটা গদ্য পদ্য যখন বাংলাতে পড়াবো, প্রথমে আমরা পড়াবো হচ্ছে কবিতার কবি পরিচিতি, তারপর পড়াবো পাঠ পরিচিতি। কারণ পাঠ পরিচিতি যদি আমরা প্রথমেই পড়ে নিই তাহলে কবিতা সম্পর্কে একটা সম্মুখ ধারণা আমাদের তৈরি হয়ে যাবে। তারপরে আমরা দেখার চেষ্টা করব যে প্রত্যেক বছর এখান থেকে কি পরিমাণ কোশ্চেন বোর্ডে আসে, যেহেতু আমরা বোর্ড পরীক্ষার জন্যই মূলত পড়ছি। তো চলো এভাবে আমরা শুরু করে দেই। প্রথম আমাদের 18 বছর বয়স। 18 বছর বয়স লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য। কবি সুকান্ত ভট্টাচার্য লিখেছেন 18 বছর বয়স। এই যে গালে হাত দেওয়া যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ, উনি হলেন সুকান্ত ভট্টাচার্য। তো প্রথমে আমরা যাব 18 বছর বয়স থেকে প্রত্যেক বছর কি পরিমাণ কোশ্চেন এসেছে বোর্ডে। যদি দেখতে পাই ঢাকা বোর্ডে 2024, 23, 18, 16, দিনাজপুর বোর্ডে 23, 22, 18, 17, প্রত্যেকটা বোর্ডে একাধিক বার করে এসছে 18 বছর বয়স। তার মানে এটার গুরুত্ব তোমরা বুঝতে পারছো। এবং 18 বছর বয়স কবিতার লাইনগুলোর ব্যাখ্যা খ নাম্বার অনুধাবনমূলকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলো আমরা সঠিক ব্যাখ্যা জানবো, এটার সাথে বর্তমান প্রেক্ষাপটের রিলেভেন্সি জানবো, এবং সুকান্ত ভট্টাচার্য সেই কবে লিখে গিয়েছেন এটা, সেই সময়কার কবিতাও যে এই সময় এত রিলেভেন্ট হবে, চলো আমরা সেটাই জেনে নেব। আমরা পরের স্লাইডে যদি যাই, এখানে আছে কবি পরিচিতি, কবি সুকান্ত ভট্টাচার্যের পরিচিতি। উনি জন্মগ্রহণ করেন 1926 খ্রিস্টাব্দের 15ই আগস্ট। 15ই আগস্ট এই ডেটটা আমাদের খুব পরিচিত, তাই না? আরো পরিচিত হবে, একটা কানেকশন করে দেই। ওনার জন্ম হচ্ছে গোপালগঞ্জ জেলায়, ওনার জন্ম হলো গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায় গ্রামে। গোপালগঞ্জ জেলা, 15ই আগস্ট। কি কিছু মনে পড়ে? স্বাধীনতা যুদ্ধের যিনি একজন নায়ক ছিলেন শেখ মুজিবুর রহমান, এবং পরবর্তীতে বাংলাদেশের প্রথম, স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচার হয়েছিলেন যিনি শেখ মুজিবুর রহমান, এবং গত 16 বছর বাংলাদেশকে নিষ্পেষিত করা স্বৈরাচারী শেখ হাসিনা। এই দুইটার সাথে 15ই আগস্ট এবং গোপালগঞ্জ খুবই রিলেভেন্ট। কিন্তু এই যে ফ্যাসিবাদ 16 বছরের, তার সাথে কি ওনার কোনো সম্পর্ক আছে? ওনার কোনো সম্পর্ক নেই, তবে ওনার বৈপরীত্য আছে। ওনার জন্ম 15ই আগস্ট গোপালগঞ্জ, এটা ওদের সাথে মিল, কিন্তু ওদের সাথে অমিলের যে জায়গা সেটা হলো উনি ফ্যাসি বিরোধী একজন লেখক ছিলেন, এবং ফ্যাসি বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষ থেকে আকাল নামে একটা কাব্যগ্রন্থ সম্পাদনা করেন। উনি ছোটবেলা থেকেই অনেক বেশি রাজনৈতিক সচেতন ছিলেন এবং উনি যে 18 বছর বয়স কবিতা লিখে গিয়েছেন এবং ওনার খুবই রিলেভেন্ট একটা কবিতা, খুবই ফেমাস একটা কবিতা দারিদ্র্য নিয়ে, সেটা হচ্ছে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এটা আসলে আমাদের বুঝতে অনেক বড় হতে হয়েছে, কিন্তু উনি যখন বুঝেছেন কথাটা ওনার অনেক বেশি বড় হতে হয় নাই। সুকান্ত ভট্টাচার্য মারা যান মাত্র 21 বছর বয়সে। I repeat, উনি মারা যায় মাত্র 21 বছর বয়সে। এই 21 বছর বয়সের মধ্যে ওনার যত সাহিত্যকর্ম এবং যত ম্যাচিউর ম্যাচিউর সাহিত্যকর্ম, এরকম বাংলা সাহিত্যে মেলা ভার। কারণ উনি যেই সময় লিখেছেন রবীন্দ্রনাথের জয় জয়কার, নজরুলের জয় জয়কার, তার মধ্যে থেকে উনি উঠে এসেছেন। এবং উনি বলছি উনি রাজনৈতিক সচেতন ছিলেন। ওনার লেখালেখির যাত্রা ধরা হয় 6-7 বছর বয়স থেকেই। এবং এইটাও ধরা হয় যে উনি 18 বছর বয়সের বৈশিষ্ট্য নিয়ে যে কবিতাটা লিখেছেন তখন ওনার বয়স 18 হয়ই নাই। তাহলে উনি কিভাবে লিখলেন 18 বছর বয়সের বৈশিষ্ট্য সম্পর্কে? উনি পারিপার্শ্বিকতা অনুধাবন করে 18 বছর বয়সের যে বৈশিষ্ট্য সেগুলো উনি উল্লেখ করেছেন 18 বছর বয়সের মধ্যে। ওনার শিক্ষা জীবন হলো বেলেঘাটা দেশবন্ধু স্কুল থেকে 1935 সালে প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করেন। প্রবেশিকা মানে হচ্ছে বর্তমান এসএসসি পরীক্ষা আমরা দেই না, এসএসসি পরীক্ষাকে ওই সময় বলা হইতো প্রবেশিকা পরীক্ষা। ওখান থেকে উনি অংশগ্রহণ করলেও অকৃতকার্য হন। উনি এসএসসি পরীক্ষায় বসেন এবং সফলতার সাথে ফেল করেন। আচ্ছা, উনি দৈনিক স্বাধীনতা একটা পত্রিকা ছিল, সেটার কিশোর সভা অংশের প্রতিষ্ঠাতা ছিলেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত এর সম্পাদকের দায়িত্ব পালন করেন। অর্থাৎ উনি মারা গেছেন কবে দেখো, 1947 সালের 13ই মে। এই পর্যন্ত 1947-এর 13ই মে পর্যন্ত দৈনিক স্বাধীনতা পত্রিকার কিশোর সভা অংশের তাহলে সম্পাদক কে ছিলেন? সুকান্ত ভট্টাচার্য। এবং এখানে দেখা যাচ্ছে সুকান্ত ভট্টাচার্যের পিতার নাম নিবারণ চন্দ্র ভট্টাচার্য এবং মাতার নাম সুনীতি দেবী। ওনার প্রথম কাব্যগ্রন্থের নাম হলো ছাড়পত্র, 1948 সালে প্রকাশিত হয়। এটা ওনার প্রথম এবং সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ। এবং এই যে 18 বছর বয়স কবিতাটা, এই কবিতাটা নেয়া হচ্ছে এই ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে না। এখন আমি তোমাদের বলি, কবি পরিচিতি থেকে তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হলো ওনার জন্ম সালটা। উনি জন্মগ্রহণ করেন কলকাতার মাতুলালয়ে। মাতুলালয় মানে কি? তোমরা যখন অপরিচিতা পড়তে যাবে তখন দেখবা মাতুলের সাথে সম্পর্ক ছিন্ন করেছে একটা লাইন আছে। মাতুল মানে হচ্ছে মামা, মাতুলালয় মানে মামার বাড়ি। ওনার মামার বাড়ি কলকাতায়, ওখানে জন্মগ্রহণ করেন। আর বাবার বাড়ি কোথায়? গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায় ওনার বাবার বাড়ি। আচ্ছা, এর জন্য ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট না, ওনার ইম্পর্টেন্ট হচ্ছে উনি এই যে দৈনিক স্বাধীনতার কিশোর সভা অংশের পরিচালক ছিলেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এছাড়া ইম্পর্টেন্ট হচ্ছে ওনার কাব্যগ্রন্থগুলা ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস। এছাড়া উল্লেখযোগ্য রচনা রয়েছে মিঠে করা, হরতাল, অভিযান, গীতিগুচ্ছ ইত্যাদি। এর মধ্যে যদি আমি কোনোটাকে ইম্পর্টেন্ট বলি সেটা হলো হরতাল। এছাড়া ওনার বিখ্যাত কবিতা ছাড়পত্র, ছাড়পত্র কাব্যগ্রন্থের যে নাম কবিতা, এটার নাম ছাড়পত্র। রানার সম্ভবত আমরা এসএসসি লেভেলে পড়ে এসেছি, রানার ডাকপিয়ন সম্পর্কে বলা হয়েছে। তারপর 18 বছর বয়স তো পড়ছি, এই কয়টা ইম্পর্টেন্ট। এবং উনি মারা যান মাত্র 21 বছর বয়সে, উনি মারা যান মাত্র 21 বছর বয়সে, এটি ইম্পর্টেন্ট। তো এখান থেকে যা যা ইম্পর্টেন্ট ছিল সবকিছু বলে দিলাম, তোমরা স্লাইডটা একটা স্ক্রিনশট নিতে পারো। সরে যাচ্ছি।
আমরা তাহলে পরবর্তী স্লাইডে যাই। পরবর্তী স্লাইডে আসছে যে এই কবিতাটার পাঠ পরিচিতি, অর্থাৎ আমরা এই কবিতাতে কি পড়তে যাচ্ছি, এটার ভাবগুলো কি। পাঠ পরিচিতির বাক্যগুলো ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে এই বাক্যগুলি আমাদের অনুধাবনমূলক প্রশ্নে সুন্দর সুন্দর বাক্য, সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করতে শেখায়। তো চলো আমরা পড়ি ইম্পর্টেন্ট লাইনগুলো। ইম্পর্টেন্ট লাইনগুলো যদি এখানে কালার করে দেওয়া আছে, তারপরে আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, 18 বছর বয়স কবিতাটি সুকান্ত ভট্টাচার্যের 1948 খ্রিস্টাব্দে প্রকাশিত ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যেটা আমি কবি পরিচিতির সময় বলেছি। এই কবিতায় কবি নিজের অভিজ্ঞতার আলোকে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন, অর্থাৎ 18 বছর বয়সের কথা বলা হয়েছে, বয়ঃসন্ধিকালের একেবারে পিক টাইম, এই সময়কার বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। কৈশোর থেকে যৌবনে পদার্পণের এই বয়সটি উত্তেজনার। এই লাইনটা কি পরিচিত মনে হয়? এই লাইনটা, এই বয়সটি উত্তেজনার, এই লাইনটা আমাদের ফেসবুকে খুবই পরিচিত একটা লাইন না, কিছু হইলেই এই লাইনটা ইউজ করা হয় যে বয়সটি উত্তেজনার। এটা নেওয়া হয়েছে 18 বছর বয়স কবিতার পাঠ পরিচিতি থেকে। প্রবল আবেগ ও উচ্ছ্বাসে জীবনের ঝুঁকি নেবার উপযোগী। এই বয়সে অদম্য দুঃসাহসে সকল বাধা বিপদকে পেরিয়ে যাওয়ার এবং অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য প্রস্তুত। এখানে কবিতার লাইনগুলো আসলে সারমর্ম আকারে দেওয়া হয়েছে পাঠ পরিচিতিতে। সেটা হলো এই বয়সের যে স্পিরিট, তারুণ্যের যে স্পিরিট, অন্যায়ের কাছে মাথা না নোয়ানো, নিজের আবেগকে কন্ট্রোল করে জীবনের মানে সাকসেসের একটা পাথেয় তৈরি করা, এবং মানে কোনো সময় সবসময় নিজের শির দ্বারা, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির, এটার বৈশিষ্ট্য একমাত্র যায় 18 বছর বয়সের সাথে। চলো আমরা কবিতা তাহলে এই যে পাঠ পরিচিতি দেখে নিচ্ছ, এটা তোমাদের বইয়ে আছে, এখানে জাস্ট সুন্দর করে সাজিয়ে লেখা আছে স্লাইডে। তো আমরা চলো কবিতার ব্যাখ্যায় যাই, তাহলে এগুলো সব ব্যাখ্যাতে আমরা পারবো আশা করি। ওকে, ও হ্যাঁ, কবিতায় ব্যাখ্যা যাওয়ার আগে কবিতার লাইনগুলো আমাদের কাছে কিন্তু অনেক সময় জটিল মনে হয়, তাই না? যে লাইনগুলো আমাদের কাছে জটিল মনে হওয়ার কারণ হলো শব্দার্থগুলো। তো আমরা যদি আগে শব্দার্থগুলো জেনে নেই, তাহলে আমাদের কাছে কবিতার ব্যাখ্যা বুঝতে, আমার বুঝাইতে সহজ হবে, তাই না? চলো, মন্ত্রণা মানে কি আছে? গোপন পরামর্শ। মন্ত্রণা মানে, আচ্ছা কালো কলমের কালি চেঞ্জ করে নেই। মন্ত্রণা মানে হলো গোপন পরামর্শ। কেউ যদি তোমার কানে কানে ফিস ফিস করে বলে এই এটা কাউরে বলিস না, হ্যাঁ, এবং তোমাকে বললো কালকে এটা করিস, কালকে ওটা করিস, এটা হচ্ছে মন্ত্রণা। কখনো ভালো হয়, কখনো খারাপ হয়। সোপে, সোপে মানে বিসর্জন দিয়ে, হৃদয় সোপে দিয়ে, হৃদয়কে বিসর্জন দিয়ে। স্পর্ধা, স্পর্ধা মানে দম্ভ, অহংকার। রক্তদানের পুণ্য, সত্য ও কল্যাণের জন্য জীবন দান করার মতো পুণ্যময় কাজ। তারপর বলে পদাঘাতে, পা দিয়ে আঘাত করে। পদাঘাতে মানে কি? পা দিয়ে আঘাত করে। দুর্বার মানে কি? দমন করা কঠিন, এমন যাকে দমন করা কঠিন। এগুলোর ইউজ আমরা দেখতে পারবো, কবিতার ব্যাখ্যায় গেলেই দেখতে পারবো। ওকে, প্রথম লাইন এসছে 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নাই মাথা তোলবার ঝুঁকি। 18 বছর বয়স দুঃসহ মানে সহ্য করা দুঃখের, কঠিন। স্পর্ধায় নাই মাথা তোলবার ঝুঁকি মানে এদের এত স্পর্ধা, এত দম্ভ আসে, সেই দম্ভে তারা মাথা তোলার ঝুঁকি নেয়, যেটা অন্যান্য বয়সীরা পারে না। অন্যান্য বয়সীরা অন্যায়ের কাছে মাথা নত করে থাকে, সেখানে 18 বছর বয়সীরা কি করে? স্পর্ধায় নাই মাথা তোলবার ঝুঁকি, মাথা তোলার ঝুঁকি নাই এবং স্পর্ধা করে। এটা বলা যায় যে নবজীবনের সূচনা, নব সূচনা। হাতের লেখা খারাপ, বুঝে নিও, হ্যাঁ।
নবসূচনা, নবসূচনা মানে কি? নতুন করে একটা বয়সের সূচনা করা। যে আমরা যখন শিশুকালে ছিলাম, শিশু থেকে যৌবনের আসার আগ পর্যন্ত, মানে কৈশোরত্বে আসার আগ পর্যন্ত লাইফস্টাইলটাও এক অন্যরকম ছিল, সহজভাবে চলতেছিল। বাট এই যে কঠিন হওয়া শুরু হলো 18 বছর বয়সে পড়ার পরেই, সেটার একটা কি বলে এন্ট্রি বুঝাইছে এই লাইনটাতে যে 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নাই মাথা তোলবার ঝুঁকি। 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় উকি। এই বয়সেই বড় বড় দুঃসাহস, বড় বড় রিস্ক নেয়ার মতো কাজ করার যেই সাহসটা এই 18 বছর বয়সেই আসে। 18 বছর বয়সে নেই ভয়, পদাঘাতে চাই ভাঙতে পাথর বাঁধা। 18 বছর বয়সের কোনো ভয় নাই, কাউকে তোয়াক্কা করে না। 18 বছর বয়স, পদাঘাতে চাই ভাঙতে পাথর বাঁধা, মানে পায়ের আঘাতে পাথর বাঁধা। এই পাথর বাঁধা বলতে বোঝানো হয়েছে কি? এই পাথর বাঁধা বলতে বোঝানো হয়েছে প্রতিকূলতা। প্রতিকূলতা, প্রতিকূলতা মানে এরা পায়ের আঘাতে মানে পায়ের আঘাতে তো আসলে পাথর ভাঙা সম্ভব না, বাট এই বয়সের যে স্পিরিট, এই স্পিরিটটা বোঝানোর জন্য এটা একটা মেটাফোর হিসেবে ইউজ করা হয়েছে যে পদাঘাতে ভাঙতে চাই পাথর বাঁধা, এরা সকল রকমের প্রতিকূলতা দূর করে চলতে চায়। এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাদা। এই বয়সে কেউ মাথা নিচু করে থাকতে জানে না। এই বয়সে একটা আত্মদম্ভ চলে আসে যে কারো কাছে মাথা নোয়াবার না, সত্য সুন্দরের কাছে সব সময় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা। এই 18 বছর বয়স জানে না কাদা। অর্থাৎ আমরা কৈশোরত্বে আসার আগে কোনো কিছু হলে কেঁদে ফেলতে পারতাম খুব সহজেই, যে আমার আম্মু মাইর দিছে, আব্বু মাইর দিছে, কেউ বকা দিছে, আমি কিন্তু সহজেই কেঁদে ফেলতে পারতাম। বাট 18 বছর বয়সে একটা আত্মসম্মান কাজ করে যে আমার অপর দিয়ে ঝড় যাবে, ঝঞ্ঝা যাবে, অনেক দুঃখ কষ্ট যাবে, আমার চোখ দিয়ে পানি পড়বে না, ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এটা হচ্ছে 18 বছর বয়সের একটা অন্যতম বৈশিষ্ট্য। ওকে, এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। এ বয়স জানে রক্তদানের পুণ্য। এখানে এই লাইন যখন আমি পড়তে যাই, আমার কলেজ লাইফে সুন্দর একটা কথা মনে পড়ে, সুন্দর না মজার একটা কথা মনে পড়ে। আমাদের কলেজে একজন সিনিয়র টিচার ছিলেন, আমি নটরডেম কলেজে ছিলাম, একজন সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর টিচার ছিলেন। তো উনি আর কি খুব ভালো পড়াইতে পারতেন না, অথচ প্রায় 20-25 বছর ধরে কলেজে পড়াচ্ছেন। তো উনি এরকম না পারতে একদিন পড়াইতে এসে এরকম 18 বছর বয়সের এই লাইনটা ব্যাখ্যা করছিলেন যে এই বয়স জানে রক্তদানের পুণ্য। উনি এসে এরকম ব্যাখ্যা করতেছিল যে 18 বছর বয়সে সবার রক্তদানের বয়স হয়, ব্লাড ডোনেশনের বয়স হয়, তো এই ব্লাড ডোনেশনের কথা বলা হয়েছে। কিন্তু আসলে এমন না, এটা হয়তো আংশিকভাবে কিছুটা সত্য, বাট এই লাইনের সাথে কন্টেক্সচুয়ালি এটা রাইট না। এই বয়স জানে রক্তদানের পুণ্য বলতে বোঝানো হয়েছে যে এই বয়স নিজেদের রক্ত, এই দেখো 1952, 1971, সর্বশেষ 24-এর অভ্যুত্থানে সবসময় সম্মুখ সারিতে কে ছিল? এই 18 বছর বয়সী তরুণরাই। তারা জানে রক্তদানের পুণ্য, মরলে শহীদ, বাঁচলে গাজী, এই মূল মন্ত্রে তারা বিশ্বাসী। তারা জানে এই বয়সে আত্মত্যাগের ফলে, তার আত্মত্যাগের ফলে তার পুণ্য হবে, তার আত্মত্যাগের ফলে সে শহীদ হিসেবে বিবেচিত হবে, সে ওখান থেকে বেঁচে আসলে গাজী হিসেবে বিবেচিত হবে। এই বয়স জানে রক্তদানের পুণ্য বলতে আরও বিস্তরভাবে যদি বুঝতে যাও যে এই বয়স ভালো কাজের মূল্য দিতে জানে, এই বয়স ভালো কাজের মূল্য জানে। বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। এই যে এই লাইনটা দিয়ে বোঝানো হয়েছে এই বয়সের গতিশীলতা। কি বোঝানো হয়েছে? এই বয়সের গতিশীলতা। তোমাকে যদি বলে এই লাইনের ব্যাখ্যা করো, তাহলে খ নাম্বারের অনুধাবনমূলকের প্রথম জ্ঞানমূলক অংশে তুমি এই লাইন লিখতে পারো যে এই লাইন দ্বারা 18 বছর বয়সের গতিশীলতা বোঝানো হয়েছে। বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, মানে স্টিমার যেরকম বাতাসের বেগে চলে না, এই বয়সের গতিশীলতা এরকম, কোনো কিছুতে থামাথামি নাই, কোনো না কোনো অ্যাক্টিভিটির সাথে জড়িত, পড়াশোনা, অ্যাক্টিভিজম, রাজনীতি সচেতনতা, নিজের সামাজিক কাজ করা, অন্যের বিপদে এগিয়ে আসা, অর্থাৎ এই বয়সের কোনো থামাথামি নাই, রানিং একটা বয়স। প্রাণ দেয়া নেয়ার ঝুলিটা থাকে না শূন্য, সোপে আত্মাকে শপথের কোলাহলে। প্রাণ দেয়া নেয়ার ঝুলিটা থাকে না শূন্য। প্রাণ দেয়া নেয়ার মানে কি? এই বয়সে দেখো 24-এর অভ্যুত্থানের কথা আবার টানে। 24-এর অভ্যুত্থানে এই যে তাদের প্রাণ দেয়া নেয়ার কিন্তু ঝুলি থাকে নাই, শূন্য থাকে নাই। আমার বয়সী, তোমার বয়সী কিংবা তোমার চেয়ে ছোট বয়সীরা অনেকে শহীদ হয়েছে। তোমরা যাত্রাবাড়ির শহীদ আনাসের কথা জানো, যে সে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে নাই আন্দোলনে অন্যকে যাইতে দেখে। সে তার মায়ের কাছে চিঠি লিখে গিয়েছে যে মা, আমি আমাকে রাখতে পারলাম না, আমি নিজেকে ঘরে ধরে রাখতে পারলাম না যে আমার ভাইরা রাস্তায় শহীদ হচ্ছে, এবং সে গিয়েছে, সে শহীদ হয়েছে। এই যে তার প্রাণ নেয়ার, প্রাণ দেয়ার ঝুলিটাকে শূন্য থাকলো, এই বয়সে প্রাণ দেয়া নেয়ার ঝুলিটা শূন্য থাকে না। সপে আত্মাকে শপথের কোলাহলে, এই যে দেশপ্রেমের শপথ, নিজেকে সত্য সুন্দরের একটা শপথে, এই শপথে বেঁধে রেখে নিজেকে সঁপে দেয়া। সঁপে দেওয়া মানে কি? নিজেকে সমর্পণ করে দেয়া। আমরা শব্দার্থের সময় পড়েছি, নিজেকে সঁপে আত্মা, নিজের আত্মাকে শপথের কোলাহলে, আমার দেশমাতৃকার শপথ, আমার দেশপ্রেমের শপথ, মানব কল্যাণের শপথ, এই শপথের কাছে 18 বছর বয়সীরা নিজেকে সঁপে দিয়ে দেয়। 18 বছর বয়স ভয়ঙ্কর। আচ্ছা, 18 বছর বয়সের প্লাস পয়েন্ট পড়ছিলাম তাই না, যে 18 বছর বয়সের ইতিবাচক দিকগুলো কোনগুলা? তো তাহলে এখানে আবার ভয়ঙ্কর বলছে কেন? 18 বছর বয়স ভয়ঙ্কর কোন সেন্সে? যে 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য সব যন্ত্রণা। এই যে অল্প বয়সীদের যে তাজা তাজা প্রাণ, তাদের কচি কচি যে মন, এই মনের মধ্যে অসহ্য যন্ত্রণা, যে চারপাশের এত অন্যায় অত্যাচার, এত কিছু, আবার বাসায় কথা বলছে ভাল লাগছে না। আবার তোমরা ধরো যারা ইন্টারের সায়েন্স থেকে আসতে গিয়েছো, বাসায় বিভিন্ন ধরনের কথা বলছে তাই না, যে তুই এটা কেন করলি, লাইফ নষ্ট করে ফেললি, বাসার লোকজনের সাথে কথা বলা যাচ্ছে না, এরকম পারিপার্শ্বিক। অনেকের আবার প্রেমজনিত কারণ, এই বয়সে বয়সন্ধিকালে সবচেয়ে বেশি যেটা হয়। তো এই যে তাজা তাজা প্রাণের সব অসহ্য যন্ত্রণা, অন্যায়, অত্যাচার, আবেগ, বিবেক, সব কিছুর অসহ্য যন্ত্রণা কাজ করে যে আমার সামনে এত কিছু হয়ে যাচ্ছে, আমি কিচ্ছু করতে পারতেছি না, আমার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখা সম্ভব হচ্ছে না। এর কিন্তু একটা স্ফুরণ এবং স্ফুলিঙ্গ থেকে দাবানল ঘটেছে 24-এর অভ্যুত্থানে, যে তাদের ভিতরে সংরক্ষিত সংকুচিত রাখতে রাখতে একটা ব্লাস্ট হয়ে গেছে। এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর। এই বয়সে যত আবেগ আর প্রাণ যত তীব্র আর প্রখর থাকে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যত সচেতন থাকা হয়, যত আবেগ কাজ করে, অন্যান্য বয়সীদের কিন্তু এত থাকে না। এই বয়সেই কানে আসে কত মন্ত্রণা, এই বয়সে কানে কত ধরনের মন্ত্রণা আসে। কেউ ভালো করতে বলে, কেউ খারাপ করতে বলে, কেউ এসে বলে বন্ধু এক টান দে কিচ্ছু হবে না, ওই একটানে জীবনে সর্বশেষ পর্যন্ত চলতে থাকে, আর কখনো ছাড়া হয় না। এই যে কানে মন্ত্রণাগুলো, এই মন্ত্রণাগুলো কাটিয়ে যারা সামনের জীবনে স্টেপগুলোতে আগাইতে পারে, তারা লাইফের শিকড় থেকে, মানে শেকড় থেকে শিখরে পৌঁছাইতে পারে। ওকে, 18 বছর বয়স যে দুর্বার, দুর্বার মানে কি? একেবারে চলমান, থামানো যাচ্ছে না, যাকে একেবারে নিবারণ করা যাচ্ছে না। 18 বছর বয়স দুর্বার, পথে প্রান্তরে ছোটাই বহু তুফান। যে ওই যে বাষ্পের বেগে স্টিমারের মতো সেম ব্যাখ্যা এখানে কাজ করবে, যে পথে প্রান্তরে কত তুফান ছোটায়। আমরা 24-এর অভ্যুত্থানে জুলাই আগস্টে দেখেছি না, যে তারা পথে প্রান্তরে মিছিল, মিটিং, সব রকমের স্লোগান দিয়ে হাসিনার মসনদ কাঁপায় দিয়েছিল। এটার কথা বলছে, পথে প্রান্তরে ছোটাই কত তুফান। এটাকে তুমি 24-এর সাথে কিন্তু একটা খুব সুন্দর করে মানে রিলেভেন্ট করতে পারো। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। দুর্যোগ মানে 18 বছর বয়সকেই খুব সম্ভবত একটা দুর্যোগ বলা হচ্ছে, যে এই যে খারাপ সময় আসে, 18 বছর বয়সীদের খারাপ সময় আসে, এই সময় নিজেদের হাল, অবস্থা, দশা, এই দশাকে ধরে রাখা খুবই কঠিন হয়ে যায়। এই সময় যারা এই কঠিন সময়কে যারা সুন্দরভাবে পার করতে পারে, তারা সামনের জীবন বাটারি স্মুথ চলে, তাই না? ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। এটা ফিজিক্যালিও হয়, মেন্টালিও হয়, ক্ষতবিক্ষত হয়। ভিতর থেকে ক্ষতবিক্ষত কোত্থেকে হয়? যে আমার সামনে এত কিছু ঘটতেছে, আমি কিছু করতে পারছি না, বা আমার কাছে আমি অনেক সেন্সিটিভ থাকি, মানে প্রত্যেকেই থাকে 18 বছর বয়সে সেন্সিটিভ থাকে, কিছু বললে গায়ে লাগে। আবার এই যে ধরো আন্দোলন, সংগ্রাম, অভ্যুত্থান, এই জায়গাতে সম্মুখ সারিতে ঝাঁপিয়ে পড়া, এই সময় কিন্তু শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাই না? আচ্ছা, 18 বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত। 18 বছর বয়সে ওই যে মেন্টালি ফিজিক্যালি অবিশ্রান্ত, মানে মারাত্মক আঘাত আসে, আসতেই থাকে, একে একে হয় জড়ো। এই বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এই বয়স কাঁপে বেদনায় থরথর। এই বয়সের ডিপ্রেশনের অংশটুকু তুলে ধরা হয়েছে। আমাদের আসলে বাবা মায়েরা 18 বছর বয়সের এই যে পরিবর্তনটা, এটা ওনারা আসলে সবাই বুঝতে পারেন না, যারা ভালো প্যারেন্টিং পারেন না। তারা হয়তো মনে করে যে আচ্ছা তোর কিসের, 3 2 1 গো, তারা মনে করে আচ্ছা তোর কিসের ডিপ্রেশন, হ্যাঁ তুই বাপের খাস, বাপের হোটেলে থাকিস, বাপের পড়িস, তোর আবার কিসের ডিপ্রেশন থাকবে। বাট এই বয়সটাই এমন, মানে বয়সের প্রাকৃতিকভাবে যত সেন্সিটিভিটি বয়সের মধ্যে চলে আসে, এটা বাবা মায়েরা না বুঝলে সমস্যা হয়। সেটা হচ্ছে এই বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, যে আমি এত কিছু করতে যাচ্ছি, ফেইল, বাবা মা সাপোর্ট করতেছে না, আশপাশের কেউ সাপোর্ট করতেছে না, আমি অনেক বেশি প্রতিবাদী কিন্তু আমি সেটা দেখাইতে পারতেছি না আমার বয়সের কারণে, ছোট বলতেছে। এই যে কালো লক্ষ্য দীর্ঘশ্বাস, একটা হতাশার শ্বাস, এটা বলতেছে এই বয়স কাঁপে বেদনায় থরথর। এই যে এটার ফলে যে কষ্ট আসে, এই কষ্টে বেদনায় সবসময় সে থরথর কাঁপতে থাকে, সেটাই একটা পরে স্ফুরণ ঘটে, সেটা স্ফুলিঙ্গ থেকে দাবানল হয়ে দাঁড়ায়। তবু 18-র শুনেছি জয়ধ্বনি, এই যে এত পজিটিভ নেগেটিভ সব কিছুর পরেও উনি বলছে তবু 18-র শুনেছি জয়ধ্বনি, অর্থাৎ এই জয়ধ্বনি 18 এত, এই যে আস্তে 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 একটা ভিতরে জমতে জমতে এই যে একটা ব্লাস্ট, এই জয়ধ্বনিটা হচ্ছে 18-র। 18 বছর বয়সীরাই পারে অন্যান্য বয়সীদের ছাপিয়ে নতুন কিছু করতে। 18-র জয়ধ্বনি এই জন্য। এ বয়স বাঁচে দুর্যোগ আর ঝড়ে। অন্যান্য বয়সীদের তো এই স্টেপ পার করে অন্যান্য বয়সে গেছে যদিও, কিন্তু ওই বয়সে তাদের কিন্তু একটা লেভেলে চলে আসে। 18 বছর বয়সীদের মতো এত বেশি নিজের ইমোশনসের সাথে, নিজের সামাজিকতার সাথে এত বেশি খাপ খাওয়ায় চলতে হয় না, কিংবা এত বেশি প্যারা নিতে হয় না। তো এই বয়স বাঁচে দুর্যোগ আর ঝড়ে। এই যে দুর্যোগ আর ঝড়ে বাঁচে, এর মধ্যেও কিন্তু 18 বছর বয়সীরা ছিটকে পড়ে না। 18 বছর বয়সীরা টিকে থাকে যুগের পর যুগ। বিপদের মুখে এই বয়স অগ্রণী, এই বয়স বিপদের মুখে সবসময় অগ্রণী। দেখো, আমরা আবার 24-এর অভ্যুত্থানে যদি যাই, গত 16 বছর আমাদের বাবারা, দাদারা, চাচারা, বড় বড় রাজনৈতিক দলরা, তারা কিন্তু এই বিপদের মুখে অগ্রণী খুব বেশি হইতে চায় নাই। একটা সার্টেন টাইম পরে যখন দেখলো হাসিনা রিজিম টিকে যাচ্ছে, তারা হাল ছেড়ে দিয়েছিল যে হাসিনা মরার আগ পর্যন্ত হয়তো এই রিজিম টিকে থাকবে, আমরা হাল ছেড়ে দেই। কিন্তু 18 বছর বয়সীরা তাদের সম্মুখ সারিতে এসে ফিজিক্যালি, মেন্টালি নিজেদের সোশ্যাল মিডিয়া স্কিলগুলো কাজে লাগিয়ে, নিজেদের টেকনিক্যাল স্কিলগুলো কাজে লাগিয়ে 24-এর অভ্যুত্থানকে কিন্তু বিপ্লবে পরিণত করেছে। এটা সম্ভব হয়েছে 18 বছর বয়সীদের দিয়ে। এবং 16 বছরের জেঁকে বসা হাসিনার মসনদ কাঁপিয়ে হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে 18 বছর বয়সীদের একটা বড় অংশ। বিপদের মুখে বয়স অগ্রণী, বিপদের মুখে এই বয়স সবসময় সামনে। এ বয়স তো বন্ধু নতুন কিছু করে। আমরা যখন এই বছর বয়সে নতুন কিছু করতে চাই, আমাদের মুরব্বীরা, আমাদের ছোটরা, মুরব্বীরাই বিশেষত, যে এই যে এগুলা করতেছিস করে কি হবে, 24-এ এমন হয়েছে, আমাদের অভিভাবকরা আমাদের বলেছে এগুলা করতেছিস জাস্ট গিয়ে মরবি, কিচ্ছু হবে না। বাট এ বয়স নতুন কিছু তো করে, এই নতুন কিছু করার ফলে আমাদের বিপ্লব হয়েছে। এ বয়স যেন ভীরু আর কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে। এ বয়স পথ চলতে চলতে কখনো থামে না, সবসময় বাষ্পর স্টিমারের মতো সবসময় চলে, কখনো থামে না, দুর্বার, একে দমন করা যায় না। এই বয়সে তাই নেই কোনো সংশয়, এই বয়সে কোনো সংশয় নেই, এই বয়সে কোনো পিছুটান নেই যে এটা করলে কি হবে, পোস্ট ডিলিট করার সমস্যা হবে। আমাদের বয়সীরা কিন্তু কখনো বলে নাই যে পোস্ট ডিলিট করার সমস্যা হবে, এটা বলেছে আমাদের মুরব্বীরা। কারণ আমাদের ওই সংশয় ছিল না, আমাদের কোনো পিছুটান ছিল না, আমরা জানতাম অন্যায়ের বিরুদ্ধে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে হবে। এদেশের বুকে 18 নেমে আসুক, এদেশের বুক থেকে যদি 18 উঠে যায়, এদেশে বড় বড় বিপ্লব সংগঠিত হবে না, এদেশে কোনো পরিবর্তন সংঘটিত হবে না। এদেশে যখনই 18 বছর বয়সীরা নেমে এসেছে, তখনই এদেশের পরিবর্তন সাধিত হয়েছে। সেটা আমরা দেখেছি 1969-এ, আমরা দেখেছি 90-এ, আমরা দেখেছি 1971-এ, সর্বশেষ দেখেছি 2024-এ। এদেশের বুকে 18 নেমে আসুক, এটা আমাদের সকলের প্রত্যাশা। এই ছিল আমাদের কবিতার ব্যাখ্যা। আমরা পরবর্তী কোশ্চেন সলভে যাই। এবং এই যে যে কোনো যদি সমস্যা থাকে এই কবিতাগুলোর মধ্যে, কোনো লাইনে স্পষ্টভাবে বুঝতে সমস্যা, কমেন্টে জানাও, আমাদের ইনবক্সে জানাও। পরের স্লাইডে যদি যাই, পরের স্লাইডে আমাদের কিছু কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে যে তোমাদের বোর্ড কোশ্চেনগুলো সম্পর্কে ধারণা দিবে, এবং এমসিকিউ দু একটা সলভ হয়তো আছে।
এই যে দেখতে পাচ্ছি, এর মধ্যে দুই একটা আমি সলভ করে দিব, বাকিটা তোমরা সলভ করে কমেন্ট বক্সে জানাবা। হ্যাঁ, আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে জানাবা, আমাদের ফেসবুকের কমেন্ট বক্সে জানাবা। সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? এটা শুরুতে বলেছি 21 বছর বয়সে। যেগুলা তোমাদের মাথা খাটানোর মতো এগুলো আমি বলে দিচ্ছি না, যেগুলো একেবারে র অ্যান্সার এগুলো বলে দিচ্ছি। এদেশের বুকে 18 নেমে আসুক, আসুক নেমে, কোন বৈশিষ্ট্যের কারণে কবি 18-র প্রত্যাশা করেছেন বলো? ইতিবাচকতা, দুঃসাহস, বয়স, তারুণ্য, কোনটা হবে বলো? আচ্ছা, এটা তোমরা অ্যান্সার করবা। তারপরে এখানে ব্রিটিশ শাসকদের অত্যাচারে ভারতবাসী ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে সর্বত্র। মাস্টার সূর্য সেনের নেতৃত্বে ইউরোপিয়ান ক্লাব আক্রমণে এগিয়ে আসেন তার অনেক অনুসারী। এদেরই একজন ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। শেষ পর্যন্ত তিনি মৃত্যুকে বরণ করে নিয়েছেন, কিন্তু আত্মসমর্পণ করেননি। উনি নিজে পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মহত্যা করেন। ওই গল্প আরেকদিন হবে, কোনো একদিন ইতিহাসের ক্লাসে বা কোনো ক্লাসে গেলে। তো উদ্দীপকের প্রীতিলতার মাঝে ফুটে ওঠা দিকটি 18 বছর বয়স কবিতার কোন দিকটিকে ইঙ্গিত করেছে, এটা তোমরা দিবা। তারপর 4 নাম্বার বলছে ইঙ্গিতপূর্ণ দিকটি নিচের কোন চরণ যুগলে ফুটে উঠেছে। অর্থাৎ এই যে প্রীতিলতার দুঃসাহসিকতার দিকটার কথা বলা হয়েছে, যে তিনি শত্রুর কাছে মাথা নত করেননি, নিজে মারা গেছেন তাও মাথা নত করেন নাই ব্রিটিশদের কাছে। তো এই সাথে 18 বছর বয়স কবিতার কোন ইয়াটুকু রিলিভেন্সি আছে, কোন লাইনের, তোমরা দেখে নাও, একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, অ্যান্সারগুলো করবা। পরের স্লাইডে যাই। এখানে দেওয়া আছে ঢাকা বোর্ড 2024-এর কোশ্চেন। 18, এখানে দেখো একটা কবিতার লাইন দেওয়া আছে যেখানে 18 বছর বয়সীদের যে বৈশিষ্ট্য সেটাই ব্যাখ্যা করা হয়েছে। আমি ঢাকা বোর্ড 2024-এর পরীক্ষার্থী, আমি 2024-এ এইচএসসি দিয়েছি, এটা আমারই কোশ্চেন, আমি এই কোশ্চেনে অ্যান্সার করেছিলাম। তো আশা করছি তোমরাও ভালো মতো পারবা। দেখো ক নাম্বার, 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? 18 বছর বয়স কবিতাটি এটা শুরুতে না থাকলেও এই একটা অ্যান্সার তোমাদের বলে দিচ্ছি, বাদ বাকিগুলো তোমরা করবা। এটা হলো মাত্রাবৃত্ত। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। ঢাকা বোর্ডে আসছে বলে আবার আসবে না, একটা পরীক্ষা হয়ে গেছে পরে আবার আসবে না এমন তো না, আর অন্য বোর্ডে যেহেতু আসে নাই, সো এটা খুব একটা ভালো সম্ভাবনা আছে যে কোন ছন্দে রচিত মাত্রাবৃত্ত। বাকিগুলো তোমরা দেখে নিবা। তারপর দেখো এখানে যশোর বোর্ড 2025-এর কোশ্চেন আছে। আমি তোমাদের কোশ্চেনগুলো জাস্ট দেখাই দিচ্ছি, তোমরা এটার ক খর অ্যান্সার করে আমাদের জানাবা, আর গ ঘগুলো নিজের মতো করে করবা, যেই পয়েন্টটা বুঝবা না আমাদের জিজ্ঞেস করবা। আমি স্লাইডগুলো দেখাচ্ছি, তোমরা জাস্ট স্ক্রিনশট নিবা। হ্যাঁ, ওকে, এখানে যশোর বোর্ড 2025। তারপর দেখো বরিশাল বোর্ড 2025-এর প্রশ্ন আছে, আবার এই 25-এ সেম, এবার 25-এ কিন্তু এই কোশ্চেন আসছে, দেখছো ঢাকা বোর্ডে 24-এ আসছে, 25-এ বরিশাল বোর্ডে আবার আসছে, কোন ছন্দে রচিত মাত্রাবৃত্ত, এটা মনে রাখবা। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো এই গেল আমাদের 24-25-এর দুই তিনটা কোশ্চেন দিলাম, আইডিয়া দিলাম আসলে যেগুলো পড়াইলাম এখান থেকে আসলে কেমন আসে। তো আমরা স্লাইডগুলো যদি আবার রিভিশনে যাই, দেখো এই দেখো এখানে এমসিকিউ কবিতাগুলোর ব্যাখ্যা, ব্যাখ্যা, শব্দার্থ, পাঠ পরিচিতি, কবি পরিচিতি, কোন কোন বোর্ডে আসছে, ইম্পর্টেন্ট কতখানি। ওকে ওকে, thank you এতক্ষণ সাথে থাকার জন্য। 18 বছর বয়স কবিতার একেবারে ভেঙে চুরে ব্যাখ্যা করে দিলাম তোমাদের কাছে। এর পরেও, এত ভাঙাচোরার পরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, আমরা অলওয়েজ ওপেন আছি। আমি ইনফ্যাক্ট Only Arts-এর পেজে তো আমি থাকি, তোমরা কী টাইপের কোশ্চেন করো, এবং অবশ্যই লেজিট কিছু কোশ্চেন করবা, ভালো ভালো কোশ্চেন করবা, আজাইরা কোশ্চেন করবা না। সুন্দর কোশ্চেন করতে জানাও একটা আর্ট। তো আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছ প্রথমে, তারপরে হয়তো ফেসবুকে যাবে। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকন প্রেস করে রাখবে, এবং সব ধরনের আপডেট পেতে আমাদের ফেসবুক, ইউটিউব সব কিছুর সাথে কানেক্টেড থাকবা। তোমাদের অধ্যায়ভিত্তিক সবগুলো ক্লাস নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।